উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আর আমার চলে যাচ্ছে, তা আজকে হলো স্যাটারডে, শনিবার, ঠিক রথযাত্রার আগের দিন। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠেই কাজে লেগে পড়েছি। পুজো দেওয়া এতক্ষণে হয়ে গেছে। পুজো সকালবেলা গোপালকে তুলে স্নান করিয়ে পুজো দিয়ে ওদের দুধ আম দিয়ে দিয়েছি, আর সব ঠাকুরদেরও পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। আর তোমরা নিশ্চয়ই এক ফাঁকে দেখলে যে আমার বাবা এসেছে। আর বাবা আসলে তো বাবা দুপুরে তাড়াতাড়ি খায়, সেজন্য একটা রান্নারও তাড়া থাকে। তা আজকে আবার বাবা আমার কাছে আবদার করেছে ডাল পাতুরি খাবে। তোমরা ভেটকি মাছের পাতুরি খেয়েছো, ইলিশ মাছের পাতুরি খেয়েছো, আমার বাবা ডাল পাতুরি খুব ভালোবাসে, সেইটা খাওয়ার আবদার করেছে। আর বাবার আবদার মানে মেটাতে তো হবেই। আর ওই ডাল পাতুরি করতে না বেশ অনেকটা টাইম লাগে আর খাটুনিও হয়। আর ডালটাকে আমি অলরেডি ভিজিয়ে দিয়ে চলে এসেছি। এটা মটর ডাল আর ছোলার ডাল, দুটো ডাল লাগে। তা দুটো ডাল ভিজিয়ে আমি চলে এসেছি একসাথে। এসে ভাবলাম আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নায় যাব। তা আজকে আবার বিছানার চাদরটাও একটু ঝাড়তে হবে, মানে তুলে দিতে হবে, অন্য চাদর কাঁচা চাদর পাততে হবে। ওই চাদরটা বেশ কিছুদিন পাতা ছিল, আর আমি এক সপ্তাহ অন্তর অন্তর চাদর পাল্টে দিই। আর এই নীল চাদরটা জানো তো আমার সবার প্রথম কেনা, আমার এত ভালো লাগে, মানে সবার প্রথম, মানে এই যে যখন এলাস্টিক দেওয়া চাদরগুলো কিনেছি এরম খাট কেনার পরে, তখন এই ফার্স্ট নীল চাদরটা কিনেছিলাম। আমার ভীষণ ভালো লাগে। সাদা চাদর পাতলে বিছানায় ভালো লাগে, কিন্তু কেন জানি না এই নীলটা পাতলে যেন বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে আমার খুব ভালো লাগে। তা চলো বিছানাটা ঝেড়ে ফেললাম, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এবার ঘরটাও পরিষ্কার করে ফেলবো। তারপর তোমাদের সঙ্গে একটুখানি ডাল পাতুরিটা শেয়ার করব। কিন্তু কি বলো তো, ভিডিও করব ভেবেছিলাম, দুঃখের বিষয় যখন আমি দেখি দেখি ভিডিওটা আমার অফ করা, তাই জন্য ভাবছি যে তোমাদেরকে আমি মুখেই একটু বলে দেবো যখন করব। তা দেখো বালিশ কভারগুলো পরানো হয়ে গেল। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা একটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, খারাপ লাগলেও কমেন্টটা করো, তা কোথায় খারাপ হলো, কেননা দেখো খারাপ ভালো বা খারাপ বুঝতে না পারলে তো আমি জিনিসটা ধরতে পারবো না, না। আর যে যেখান থেকে একটুখানি সময় বার করে হলেও আমার ভিডিওটা দেখছো তাদের আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো, ভিডিওটা একটু ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো না লাগলে করতে হবে না, ভালো লাগলে করো। দেখো ওদিকে ঘর পরিষ্কার করে এইখানে আমি চলে এসেছি নারকোল কুড়োতে। কেন বলো তো, ওই যে ডাল পাতুরিটা করবো না, তা সেইখানে নারকোল দিতে হয়। নারকোল না দিলে না সেই ফ্যাঁস ফ্যাঁসের মতো খেতে হবে, ভালো লাগবে না। সেই জন্যেই নারকোল কুড়োতে বসে গেছি। ওই যে বললাম না খাটুনি আছে, করলে হবে। তা এবারে দেখো তোমাদের বলে দিই তারপরটা, কেন তারপরটা ভিডিও করেছিলাম কিন্তু দেখছি ভিডিওটা অন করতেই আমি ভুলে গেছিলাম, ক্যামেরা ফিট করেছি ভিডিও অন করিনি। তা তারপরে ওই মিক্সির মধ্যে ডালগুলো দিয়ে দিতে হবে, আর দিতে হবে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু মিষ্টি আর নারকোলটা সব একসঙ্গে দিয়ে বেটে নিতে হবে। তারপরে একটু সর্ষের তেল দিয়ে ডালটাকে বেটে নিয়ে এবারে এই কলা পাতাগুলোতে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে আগুনে একটু সেঁকে নিতে হবে গ্যাসে। তা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এরমভাবে গ্যাসের মধ্যে জাস্ট ফেলে ওলট পালট করে একটু সেঁকে নিয়ে তারপরে এর মধ্যে ওই একটু করে ডাল বাটা দিয়ে আর সুতো দিয়ে ভালো করে জড়িয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। এরপর অনেকে ভাতে দেয়, কিন্তু আমি ভাতে দেবো না। ভাতে দিলে কী হবে বলো তো, বার করার সময় না সেই ভাতগুলো জড়িয়ে যায়, একদম বাজে হয়ে যায়। সেই জন্য এগুলোকে আমি সব একসাথে প্রেশারে দেবো। প্রেশারে 4 থেকে 5খানা সিটি মারবো, মারলেই আমার ডাল পাতুরি রেডি হয়ে যাবে। তারপরে সবার পাতে একটা করে দিয়ে দেবো, যে যার খুলে খুলে খেয়ে নেবে। তো তোমরা করে দেখো, যখন যে খাওনি অবশ্যই একবার করে দেখো, খুব সুন্দর টেস্ট হয়, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো চলো এবারে রেডি হয়ে গেছে। আবার বাদ বাকি রান্নাগুলোও সারতে হবে। আর কি কি রান্না করেছি লাস্টে তোমাদের অবশ্যই আমি দেখাবো, শেয়ার করব। আর এরপর আবার ঠাকুরকে ভোগ দিতে হবে তারপরে, কেননা দুপুরে ঠাকুরের ভোগও দিতে হবে, পুজো হয়ে গেছে কিন্তু ঠাকুরকে তো ভোগ দিতে হবে, তো অনেক কাজ আছে এখনও অবধি। তা চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিও। চলো দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তা আমার চলে যাচ্ছে। তা আজকে হলো স্যাটারডে, শনিবার। তোমরা সকাল থেকে দেখলে মোটামুটি সব কাজ আমার এখন হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আজকে সকালে পুজোও দিয়ে দিয়েছি, আর এমনি আমি সকালেই পুজো দিই, আর পুজোয় দিয়েছি, দুধ আম দিয়ে দিয়েছি সকালে গোপাল সোনাদের, ওদের স্নান পুজো সবই হয়ে গেছে। এখন করবো ওদের ভোগ। তা আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ভাবছি ওদের ওই ভোগে চিনি পরোটা করে দেবো আজকে। আর আমার রান্না হয়ে গেছে, চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই একবার। আর দেখলে ওই আজকে ডাল পাতুরি, আর আমার বাবা এলেই শুধু ডাল পাতুরি খেতে চাইবে, তা বাবা এসেছে ওই জন্য ডাল পাতুরি করেছি। চলো একবার তোমাদের দেখিয়ে নিই কী কী রান্না করেছি। দেখো এই সেই ডাল পাতুরি, এই যে কলা পাতা থেকে খোলা হয়নি, রয়েছে, ওই যখন যে খাবে খুলে খুলে নেবে, ঠিক আছে? মানে যদি মনে থাকে তোমাদের খাওয়ার সময় নিশ্চয়ই একবার খুলে দেখাবো যে কেমন দেখতে হয়। তাই এটা হয়েছে ডাল পাতুরি। আর এখানে হয়েছে এই যে কাঁকরোল ভাজা, আর এটা চাটনি, নিচেরটা ভাত, ভাত আর কি দেখাবো। আর দাঁড়াও চাপা দিই। হ্যাঁ, এখানে হচ্ছে পোস্ত, এটা চিচিঙ্গে আলু পোস্ত, শুধু নয় চিচিঙ্গে আর আলু দিয়ে পোস্ত। এখানে হচ্ছে বিউলির ডাল। এই হচ্ছে আজকের মেনু। তো চলো, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই এখন গাটা দেবো, স্নান হয়ে গেছে, গাটা দিয়ে এবার ঠাকুরকে ভোগ দিই। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা। ইভিনিং বন্ধুরা, তা সকালে সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হলো, আর কোনো কথা হয়নি। তারপরে তো খাওয়া দাওয়া করে রেস্ট নিইনি আমি। আমার কালকে যেহেতু রথযাত্রা, তা আমার ওই যে মানে কানাইয়া আছে, ওর জন্য ধুতি পাঞ্জাবি সারা দুপুর বসে বসে বানাচ্ছিলাম। তা ওটা বানানো হয়ে গেছে, কাল যখন পরবে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর প্রতি বছরের মতো এবছরের ন্যায় আর কি আমার হাজব্যান্ডের কোর্টে জগন্নাথ পুজো আছে।
তাই এবারে তো রবিবার পড়েছে, ওই জন্য দুদিন ধরে হবে। কালকে পুজো হবে, এবার ভোগ করে দিতে হবে, সেই ভোগের দায়িত্ব পড়েছে আমার ওপরে। তো এখন যাচ্ছি ভোগের বাজার করতে, আর পরশু দিন হবে খাওয়া দাওয়া। এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, চলো রওনা দিই। আর দেখো এই যে এই ওপরে জ্যাকেটটা দেখছো না, এই জ্যাকেটটা তোমাদের আয়না দিয়ে আমি দেখাচ্ছি। এই জ্যাকেটটা আমি তৈরি করেছি। এই খুব হাত কাটা জামাগুলো আমার পরতে খুব একটা তো ভালো লাগে না, ওই জন্য ওর ওপরে পরার জন্য। দাঁড়াও আয়না দিয়ে দেখাই। এই দেখো, এই যে কি করে দেখাই, দেখতে পাচ্ছ? এই যে এই জ্যাকেটটা আমারই করা। চলো বাজারটা ওরা একটু আগেই, মানে এক্ষুনি ঢুকলাম, ঢুকে শুধু আমি গোপাল সোনাদের শোয়ালাম, ওই যে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদের খালি শুয়েছি, আর আমি একটু বসলাম। বাবা সেই কখন বেরিয়েছি বলো তো, তখন 7:30 7:45 বাজে বেরিয়েছি, আর এই এখন বাজে 11টা ঢুকলাম। পা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগুলো ব্যথা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। ও বাবা গো, কি ওটা?
Peanut butter.
কুকুরে।
কুকুরে।
হ্যাঁ। আর এই যে এইখানে এই একটা বড় ব্যাগ বাজার করা হয়েছে, এখানে এই একটা ব্যাগ বাজার করা হয়েছে, এই দু ব্যাগ বাজার হয়েছে। আবার কাল ভোরবেলা উঠে ভোগ আরম্ভ করতে হবে। রাতে আলু চচ্চড়ি মেয়েকে বলেছি একটু আলু চচ্চড়ি করে রাখতো, করে রেখেছে। আর সবাই বেশিরভাগ মুড়ি খেলো, আর যে কটা রুটি লেগেছে কিনে নিয়ে আসার সময় চলে এসেছি, কেন আর তাই তাড়াতাড়ি শুতে হবে। দুপুরেও শুইনি, চোখ মুখের অবস্থা দেখো, সেই সকালে উঠেছি, কেননা দুপুরে শুইনি এই কারণে, ওই যে বললাম না আমার ওই কানাইয়ার এটা করছিলাম ড্রেসটা, ওই জন্য শোয়া হয়নি। তো ঘুমও পাচ্ছে। দেখি আগে এখানে একটু কালকে যা যা লাগবে সেগুলো ওপর থেকে নামিয়ে আনা হোক, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে শোয়া। তো চলো ভিডিওটা দেখছি, যদি খুব বড় না হয়ে থাকে ভাবছি এটা কালকে কিছুটা কন্টিনিউ করে তারপরে শেষ করব, আর যদি দেখি না বড় হয়ে গেছে তাহলে আজকেই শেষ করে দেবো। তো চলো।